হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। গতকাল রথযাত্রা ছিল, তো ভিডিওটা করেছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো আজকে আমি শেয়ার করলাম। তো দেখো, ঠাকুর নিয়ে চলে যাচ্ছে, রথের দড়ি টেনেছিলাম, আমরা রাস্তার ধারে দাঁড়িয়ে আছি, রথ দেখছি। তো এবার সাথেও যাব, তো অল্প দাঁড়িয়েছি কারণ প্রচণ্ড ভিড়, আর ভিড়ের জন্য একটু দাঁড়িয়েছি, তারপরে পিছনে পরে আস্তে আস্তে যাব। তো দেখো, এই দেখো আস্তে আস্তে করে আমরা যাচ্ছি রথের পেছনে, আর খুব মজা হচ্ছে, প্রসাদও পেয়েছিলাম। তো দেখো আমরা সবাই মিলে যাচ্ছি আর খুব আনন্দ লাগছে। রথের ঠাকুরের সাথে রথযাত্রা যেতে পেরে খুব ভালো লাগছে। তো এবার দেখো, দেখো রথ, জগন্নাথের রথ। তো দেখো কি সুন্দর সাজিয়েছে। এবার রথ হচ্ছে ঘোরাবে, কারণ ঘোরানো হয়ে গেছে, এবার মাসির বাড়িতে যাবে জগন্নাথ। আর দেখো আমি পিছন থেকে দেখে দেখাচ্ছি তোমাদেরকে, রথটা এবার ঘুরিয়ে এবার মন্দিরে ঢুকিয়ে নেবে। আর দেখো এবার আস্তে আস্তে করে ঠাকুরের মন্দিরের দিকে নিয়ে যাচ্ছে রথ। তোমরাও কে কীরকম মজা করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা তো এইভাবেই মজা করলাম, বাকিটাও দেখাবো। এখানে মেলাও বসে রাস্তার দুই ধারে। তাই দেখো মন্দিরে রথটা ঢুকিয়ে নিচ্ছে। তো এবার আমরা প্রণাম করে এবার মেলা, এই যে রাস্তার দুই ধার দিয়ে দোকান বসে, এটাই হচ্ছে মেলা। তো যাচ্ছি রাস্তা দিয়ে, আর তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করছি। দেখো অনেক দোকান, তো সব সম্পূর্ণটা দেখাতে পারলাম না, অল্প দেখালাম। আরও অনেক দোকান ছিল। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করে পাশে থাকবে। তা আমরা বেশ মজা করেছি, অনেক কিছু নিয়েছি। এই দেখো অনেক কিছুই পাওয়া যায়, রাস্তার দুই ধার দিয়েই মেলা বসে। এখানে দেখো গোপাল, এখানে গোপালকে রেখেছিল। আর লাস্টে মেলা শেষে আমরা গরম গরম জিলেপি নিয়েছি। এবার বাড়ি। তো চলো দেখা হবে অন্য।